যুবক, ও দিনাজপুরের যুবক, কোনোদিন মার কষ্ট দিবা না, কোনোদিন বাবার কষ্ট দিবা না। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন নবীর একজন সাহাবী, যার নাম হলো হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু। অপরদান অন্তরের মা, ও যুবক মনোযোগ দিয়া শুনবেন, ও মুরব্বী বাবা মনোযোগ দিয়া শুনবেন। আল্লাহর নবীর সাহাবী হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু জীবনে কোনোদিন এক ওয়াক্ত নামাজ কায়দা করে নাই, জীবনে কোনোদিন মিথ্যা কথা বলে নাই, জীবনে কোনোদিন অসৎ পথে চলে নাই। আল্লাহর নবী যখন যুদ্ধ করার জন্য যাইত, হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সাথে করে নিয়ে যাইত। ও মুসলমান, এই বয়ানটা করে শেষ করে দিবে রে মুসলমান। আল্লাহর নবী বসে আছেন, এমন সময় একজন মহিলা আসিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি হলাম আপনার সাহাবী হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী। ও নবী, আপনার আলকামা অনেক দিন ধরে অসুস্থ, আলকামার জীবন যাইতেছে না গো নবীজি। আল্লাহর নবী চোখের পানি ছেড়ে কান্দে আর ডাক দিয়া বলে, আমার আলকামার কি হলো? নবীর একজন সাহাবী, অথচ মৃত্যুর সময় তার জবান দিয়ে কালেমা বের হয় না। ও মুসলমান বন্ধু, মনোযোগ দিয়া শুনবেন। এবার আল্লাহর নবী হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়া বলেন, ও আমার সাহাবী হযরত বেলাল, তোমরা জলদি করে চারজন সাহাবী চলে যাও, চারজন সাহাবী চলে যাও, আমার আলকামাকে যাইয়া তোমরা কালেমা পড়াও, আমার আলকামাকে যাইয়া তোমরা তওবা পড়াও। ও মুসলমান, সময় সংক্ষিপ্ত বয়ানটা করে শেষ করে দিতেছে। আমার আলকামাকে তোমরা জলদি করে যাইয়া তওবা পড়াও। আল্লাহর নবীর চারজন সাহাবী, তার মধ্যে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড় মেরে যাইয়া হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলে, আলকামা বলে তওবা, ও আলকামা বলে লা ইলাহা ইল্লাল্লাহ। আলকামার জবান দিয়ে কোনো তওবা বের হয় না, আলকামার জবান দিয়ে কোনো তওবা বের হয় না, কালেমা বের হয় না। এবার নবীর চারজন সাহাবী দৌড় মেরে আসিয়া নবীজিকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার আলকামাকে আমরা এত বড় তওবা পড়াইলাম, আপনার আলকামাকে আমরা এত বড় কালেমা পড়াইলাম, তবুও তো আপনার আলকামার জবান দিয়ে কালেমা বাইর হয় না। নবী ডাক দিয়া বলে, ব্যাপার কি? ও সাহাবী, আপনারা খোঁজ নিয়া দেখেন যাইয়া আলকামার বাড়ির মধ্যে কে আছে। এবার চারজন সাহাবী আসিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার সাহাবী হযরতে আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাবা দুনিয়া থেকে অনেক আগে চলে গিয়েছেন, শুধু একমাত্র তার মা বেঁচে আছেন। এবার নবী ডাক দিয়া বলেন, ও আমার সাহাবী, আপনারা যান, জলদি করে যাইয়া আমার আলকামার মাকে বলেন নবীর কাছে আসতে, আর যদি না পারে আমি নবী নিজে আলকামার বাড়ির মধ্যে যাব। এবার নবীর সাহাবী হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড় মেরে চলে গেলেন। যাওয়ার পর, ও মা, আলকামা কি আপনার সন্তান? বলে, হ্যাঁ। নবী আপনাকে ডাকছেন। এবার নবীর কাছে আসিয়া হাজির। নবী ডাক দিয়া বলেন, ও মা, আলকামা কি আপনার সন্তান? এই ঘটনাটা বলে শেষ করে দিতেছি। এবার আলকামাকে ডাক দিয়া বলেন, ও মা, আলকামা কি আপনার সন্তান? এবার আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা ডাক দিয়া বলে, আলকামা আমার একমাত্র সন্তান। বলে, ও মা, তুমি কি তোমার সন্তানরে মাফ করছো? এবার আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা বলেন, এবার হযরতে আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা বলেন, আলকামা আমার সন্তান। বলে, ও মা, তুমি কি তোমার সন্তানরে মাফ করছো? বলে, না, আমি আমার সন্তানকে মাফ করব না। বলে, কেন তুমি তোমার সন্তানরে মাফ করবা না? বলে, আমার সন্তান তো তোমার একজন সাহাবী, জীবনে কোনোদিন এক ওয়াক্ত নামাজও কায়দা করে নাই, আমি আমার সন্তানরে মাফ করব না। এবার নবী ডাক দিয়ে বলেন, তুমি যদি তোমার সন্তানরে না মাফ করো, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার সন্তানরে মাফ করবে না। এবার যখন হযরতে আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা যখন তাকে মাফ করবে চাইল না, এবার আল্লাহর নবী ডাক দিয়া বলেন, ও মা, তুমি যদি তোমার সন্তানরে না মাফ করো, তাহলে তোমার সন্তানকে জ্বলন্ত আগুনের মধ্যে পুড়ে ছারখার করা হচ্ছে। এবার যখন এই কথা বললেন, আলকামার জবান দিয়ে কেন কালেমা বাইর হইল না? কারণ আলকামা তার মার মুখে কষ্ট দিয়েছিল। আলকামা তার মার মুখ কষ্ট দেওয়ার কারণে আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর সাহাবী হয়ে তার জবান দিয়ে কালেমা বাইর হইল না। মা বাবাকে কষ্ট দিলে নামাজ রোজা যা বিফলে, মা বাবাকে কষ্ট দিলে নামাজ রোজা যা বিফলে, মায়ের কলিজায় আঘাত দিলে খোদা সহে না।